নমস্কার, আজকে ডেনমার্কের রাস্তা জুড়ে স্ট্রিট আর্ট, তাই সবাই মিলে চলে এসেছি স্ট্রিট আর্টটি দেখতে। এইগুলো সব 3D painting, কি অসাধারণ করেছে দেখুন। প্রথমে উল্টো দিকে দাঁড়িয়েছিলাম, একদম বুঝতে পারছিলাম না। এই দিকটাতে দাঁড়াতে এখন ছবিটা একদম স্পষ্ট হয়ে উঠেছে। বাহ, কি দুর্দান্ত এই পেন্টিংটা, অপূর্ব। আশপাশটাতেও প্রচুর খাবার দাবারের দোকান বসেছে, চারপাশটা একটু ঘুরে দেখতে হবে। বাচ্চাদের জন্য সত্যি সুন্দর একটা জায়গা। আরে এটা তো সেই অনেকদের একটা ছড়া ছিল 5 লিটল ডাকস, এখানে যদিও 7 আছে, খানিকটা ওরকমই লাগছে দেখতে। চলুন পাশটাতে দেখি। ও, এটা করেছে সেই পিগি ব্যাংক। উপরের দিকে দেখছি একটা ছোট্ট মতো ড্রোন ঘুরছে, এগুলোরই ভিডিও নিচ্ছে। আগের বছর এসেছিলাম এখানে স্ট্রিট আর্টটা দেখতে, একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য কালারগুলো একটু মুছে এসেছিলো, কিন্তু এবছর খুব তাড়াতাড়ি এসেছি। কাল থেকে শুরু হয়েছে, আজকের দিনটাতে আসাতে খুব ভালো করে দেখতে পাচ্ছি কি সুন্দর করেছে। দাঁড়ান আপনাদের একবার ড্রোনটা দেখাই। ওই যে দেখুন দূরে ছোট্ট মতো ওইটা। বাহ, এইটা কি ভারী ভালো লাগছে দেখুন, কত প্রজাপতি একটি জায়গার মধ্যে। তবে একটু উল্টো দিকে দাঁড়ালে আর পিকচারটি বোঝা যাচ্ছে না যে কি আছে, তার জন্য পায়ের দুটো চিহ্ন দেওয়া আছে, ওইখানটাতেই দাঁড়াতে হবে, তবে আপনি ভালো করে বুঝতে পারবেন। আর এইটা হচ্ছে সবথেকে অসাধারণ একটা হাতের কাজ, সত্যি প্রশংসনীয়, দুর্ধর্ষ এই হাতের কাজটা। এটা যে একটি রাস্তার মধ্যে পেন্টিংটা করা হয়েছে দেখে তা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন সত্যি ওই উঁচুটাতে একটা পরী বসে, একটা বাচ্চা বসে, নিচে একটা ছোট্ট ট্রাম্পোলিন আছে, সেখানে একটা বাচ্চা জাম্প করছে, এদিকে একটা ট্রি হাউস, এই সাইডেও দেখুন একটা পরী আছে। দূরে আবার দেখুন মনে হচ্ছে যেন একটা জলাশয়, আর উপরে একটি কাঠের ব্রিজ আছে। এই পেন্টিংটা যে এত সুন্দর করেছে, দু চোখ ভরে দেখার পরও মনটা যেন ভরছে না, চারিদিকটা একবার ভালো করে চোখ বোলাচ্ছি। আর এখানে একটি চোখ বন্ধ করে দেখতে বলছে পেন্টিংটা, তাহলে আপনি পেন্টিংটি ভালো করে বুঝতে পারবেন। এখানে যারা পেন্টিংটি বানিয়েছেন তাদের নাম লেখা আছে। চলুন এই ছোট্ট ভিডিওটা আপনাদের জন্য বানালাম, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে এরকম একটি ছোট্ট ভিডিওতে। ধন্যবাদ।